ফজরের নামাজ পড়েই অর্ণিতা তার ব্যাগপত্র গুছাচ্ছে বাবার বাড়ি যাওয়ার জন্যে। সে আজ অনেক খুশি, মাত্র কয়েকদিন হল সে তার বাবা, ভাই আর ভাবিকে দেখে না, কিন্তু এই কয়টা দিনই তার জন্যে কয়েকটা যুগ মনে হচ্ছে। অর্ণিতা খুশি মনে ব্যাগ গুছাতে লাগল। এর মধ্যে ইহানও রুমে এলো। এসে দেখে অর্ণিতার মুখে হাসি খুশির ছাপ, খুব আনন্দের সাথে সে তার সবকিছু গুছাচ্ছে। ইহানকে দেখেই অর্ণিতা মুচকি হাসি দিয়ে বলল, আরে জনাব, তুমি দেখো আমার সব গুছগাছ শেষ, এবার তুমি কোন কোন কাপড় চোপড় নিবে সেগুলো বের করে দাও, আমি আমার লাগেজে রেখে দেই গুছিয়ে। অর্ণিতার মুখে এ কথা শুনে ইহান বলল, আরে না না, আমার কাপড় চোপড় লাগেজে রাখতে হবে না, আমি বেশি কাপড় চোপড় নিব না, আমি যেগুলো নিব সেগুলো আমার অফিসের ব্যাগেই এঁটে যাবে। ইহানের এ কথা শুনে অর্ণিতা অবাক হয়ে বলল, ওমা, সে কি কথা, বেশি কাপড় চোপড় নিবে না মানে? আমরা তো ওই বাড়িতে চার পাঁচ দিন থাকব, আর তুমি নতুন জামাই, বেশি কাপড় চোপড় না নিলেও অন্তত চার পাঁচ সেট কাপড় চোপড় তো তোমাকে নিতে হবে, আর এই সবগুলো তো তোমার অফিসের ওই ছোট ব্যাগে আটবে না, তাহলে কিভাবে কি? এগুলো নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না বউ পাখি, আমি ম্যানেজ করে নিব, তুমি তোমার সব প্রয়োজনীয় জিনিসপত্র ঠিকমতো গুছিয়ে নাও। আচ্ছা ঠিক আছে, আমার আর কিছু গুছানোর বাকি নেই, আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। ইহান অর্ণিতার কাছে গিয়ে দুই হাত দিয়ে দুই গালে ধরে আলতো হেসে বলল, আজকে তুমি অনেক খুশি, তাই না বউ পাখি? অর্ণিতা লজ্জায় চোখ নামিয়ে আলতো হেসে বলল, হুম, আজকে অনেক খুশি লাগছে আমার, কারণ আজকে আমি আমার প্রিয়জনদের কাছে যাব। বাবা, ভাইয়া আর ভাবিকে এই কয়দিনে অনেক মিস করেছি, ফাইলানি আল্লাহ চাহেন তো আজকেই তাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। হুম, ইনশাআল্লাহ, তুমি খুশি থাকলে আমিও খুশি, আমার জনাবা। এই বলে অর্ণিতাকে বুকে টেনে নিল ইহান। এরই মধ্যে রুমের বাইরে থেকে সাহারা বেগমের আওয়াজ ভেসে আসল, ইহান, বাবা ইহান, একটু শুনে যা তো বাবা। মায়ের আওয়াজ শুনে ইহান অর্ণিতাকে বলল, তুমি একটু থাকো এখানে, আমি শুনে আসি মামনি কেন ডাকছে আমাকে, তোমার আরও কিছু গুছানোর বাকি থাকলে সুন্দর মতো গুছিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি দেখে আসো মা তোমাকে কেন ডাকছেন। ইহান অর্ণিতাকে রেখে রুমের বাইরে যেতেই দেখে সাহারা বেগম রুমের বাইরে দাঁড়িয়ে আছে। মাকে রুমের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে ইহান বলল, আরে মামুনি, তুমি এখানে দাঁড়িয়ে কেন? রুমের ভিতরে এসো। না রে বাবা, তোর সাথে কিছু দরকারি কথা আছে, তুই আমার সাথে আমার রুমে চল। এই বলে সাহারা বেগম ইহানকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে হাত ধরে সোজা নিজের রুমে নিয়ে গেল।
ইহান তার মায়ের সাথে রুমে গিয়ে দেখে সেখানে তার বাবা আর নায়রাও আছে। ইহান রুমে ঢুকতেই নায়রা ইহানের দিকে আর চোখে চেয়ে আছে। সবাইকে একসাথে দেখে ইহান বলে উঠল, কি ব্যাপার, তোমরা সবাই একসাথে যে, কোন সমস্যা হয়েছে কি? ইহানের কথার কোন জবাব না দিয়েই সাহারা বেগম ইহানকে বিছানায় নিজের সাথে বসতে বললেন। বাবা মা দুজনের মাঝখানে বসেছে ইহান। ইহান একবার তার মায়ের দিকে তাকায়, আরেকবার তার বাবার দিকে তাকায়। কেউ কোনো কথা বলছে না। ইহানের বাবা মা দুজনেই খুব নরমভাবে তাকিয়ে আছে ইহানের দিকে। এরই নীরবতা ভেঙে ইহান তার সাহারা বেগমের দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার মামনি, কি জন্যে ডেকেছ সেটা না বলে এভাবে ইমোশনাল হয়ে আমার দিকে কেন তাকিয়ে আছো তোমরা? তোমরা জানো না তোমাদের এমন মলিন চেহারা আমি দেখতে পারি না, আমার যে অনেক কষ্ট হয়, বলো না কি হয়েছে? ইহানের দিকে তাকিয়ে ছলছল চোখ নিয়ে সাহারা বেগম বললেন, তুই জানিস না বাবা, তোকে ছাড়া যে এক মুহূর্ত আমরা থাকতে পারি না, তুই চোখের আড়াল হলেই বুকটা ধুকপুক করে আমাদের। মায়ের মুখে এ কথা শুনে ইহান তার মায়ের দুই গালে আলতো করে হাত দিয়ে ধরে বলল, আরে পাগল মামনি আমার, আমি তো তোমাদের চোখের সামনেই আছি, আড়াল হলাম কোথায়? সাহারা বেগম কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, তুই তো আজকে তোর শ্বশুর বাড়ি যাচ্ছিস, সেখানে হয়তো চার পাঁচ দিন থাকবি, তোকে ছাড়া এ চার পাঁচ দিন কিভাবে থাকবো আমরা? কোনোদিন তো এক রাতের বেশি আমাদেরকে ছেড়ে কোথাও থাকিসনি তুই, এটা ভেবেই তো আমার কলিজা ফেটে যাচ্ছে। ওইদিকে ইহানের বাবা রানা সাহেবও মুখ গোমড়া করে বসে আছেন, কারণ তাদের দুজনের নয়নের মণি হচ্ছে ইহান। বাকি দুই সন্তানকে তারা ভালোবাসলেও ইহানকে তারা একটু বেশিই ভালোবাসে। মায়ের মুখে এ কথা শুনে ইহান বলল, আমি কি তোমাদেরকে ছাড়া কোথাও কোনোদিন এক রাতের বেশি থেকেছি? আমারও তো তোমাদেরকে ছাড়া এতদিন থাকতে কষ্ট হবে মামনি। ইহানের মুখে এ কথা শুনে সাহারা বেগম বললেন, এতদিন থাকবি মানে? আমি এত কিছু জানি না বাবা, তুই বৌমাকে ওর বাপের বাড়িতে দিয়ে কালকে বিকেলের মধ্যেই চলে আসবি। আমি আর কিছু শুনতে চাই না, কোনো না কোনো বাহানা দিয়ে তুই কালকে বিকেলের মধ্যেই চলে আসবি, আর চার পাঁচ দিন পর গাড়ি পাঠিয়ে দিব ড্রাইভারকে দিয়ে, সে বৌমাকে আবার নিয়ে আসবে। নয়তো তুই একদিন সময় করেশকালে রওনা করে দুপুরেই বৌমাকে নিয়ে চলে আসবি, আর এটা তোর মায়ের আদেশ। ওইদিকে রানা সাহেবও সাহারা বেগমের কথায় সহমত জানালেন। ওইদিকে মা ছেলে আর বাবার যত্তসব ন্যাকামি মার্কা ঢং বসে বসে দেখছে নায়রা, আর মনে মনে বলছে, ইস, এদের ঢং দেখলে গা পিত্তি সব জ্বলে যায়। ছেলে শ্বশুর বাড়ি যেয়ে কয়দিন থাকবে এটা তাদের সহ্য হচ্ছে না, যত্তসব ফালতু মার্কা ঢং।
এতই যখন ছেলেকে নিজের আঁচলে বেঁধে রাখার ইচ্ছা, তাহলে বিয়ে করিয়েছে কোন কারণে? আমি তো বেঁচে গেছি রে বাবা, যে আমি আমার হাজবেন্ডকে নিয়ে আলাদা শহরে থাকি, নয়তো এতদিনে আমার হাজবেন্ডের মাথাও চিবিয়ে খেত এই বজ্জাত মহিলা। নেহাত এই মহিলাকে হাতের মুঠোয় রাখতে হবে, তাই তার সব কথায় সায় দেই, নয়তো আমার এত সময় নেই এই মহিলার এমন ফালতু মার্কা ঢং দেখার। যা ইচ্ছা তা করুক, এই বাবা ছেলে আর মা মিলে আমিও একটু আগুনে ঘি ঠেলে দেই, তাতে আমারও লাভ হবে। এই বলে মনে মনে ডেভিল হাসি হাসল নায়রা। জ্বলন্ত আগুনে আরেকটু ঘি ঢালতে সবার মাঝখানে নায়রা বলে উঠল, দেখো ইহান, মা আর বাবা তো তোমাকে একটু বেশিই ভালোবাসে, তাই উনারা তোমাকে ছাড়া থাকতে পারেন না। আর তুমি তোমার শ্বশুর বাড়িতে গিয়ে এত দিন যদি থাকো, তাহলে হয়তো টেনশনে বাবা আর মা অসুস্থ হয়ে যাবেন। তাই আমি বলছি কি, তুমি অর্ণিতাকে ওর বাপের বাড়িতে দিয়ে আজকের রাতটা থেকে কাল বিকেলের মধ্যে অফিসের বাহানা দিয়ে চলে এসো। ওদেরকে বলবে যে তোমার অফিসে জরুরি কাজ পড়ে গেছে, অফিস থেকে তোমাকে ইমার্জেন্সি ডেকেছে। তাছাড়া আমি আর তোমার ভাইয়াও কালকের পরের দিন চলে যাব, কারণ তোমার ভাইয়ার ছুটি শেষ, তাই আমাদেরকেও চলে যেতে হবে। তুমি যদি কালকে বিকেলে চলে আসো, তাহলে আমরা যেদিন চলে যাব সেদিন তুমিও থাকলে বাসায়, আমাদেরকেও বিদায় দিতে পারবে, কারণ আবার কবে না কবে এ বাড়িতে আসা হয় সেটার কোনো ঠিক ঠিকানা নেই। নায়রার কথার তালে তাল মিলিয়ে সাহারা বেগম বললেন, নায়রা একদম ঠিক বুদ্ধি দিয়েছে ইহান, তুই কালকে অফিসের বাহানা দিয়ে চলে আসবি, আর এটাই আমার আদেশ। আর তুই আজ পর্যন্ত আমার কোন আদেশ অমান্য করিসনি, আশা করি আজও আমার আদেশ অমান্য করে আমাকে দুঃখ দিবি না। আগেই বলেছি, ইহান তার বাবা মায়ের বাধ্য ছেলে, তার দুনিয়া একদিকে আর তার বাবা মা আরেক দিকে। মা তাকে যে কথাই বলুক না কেন, হোক সেটা ভালো অথবা খারাপ, সে এইটা যে কোনো মূল্যে পালন করবেই, কারণ সে তার বাবা মায়ের কষ্ট সহ্য করতে পারে না। তাই আজও ইহান বাধ্য ছেলের মতো তার মায়ের আদেশ মেনে নিল। সে মনস্থির করেছে যে কাল বিকেলে যে কোনো মূল্যেই শ্বশুর বাড়ি থেকে চলে আসবে, মায়ের আদেশ বলে কথা। ঠিক আছে মামনি, আমি কালকে বিকেলেই চলে আসব। এবার তো তোমরা একটু হাসো। সাহারা বেগম কাঁদো কাঁদো গলায় বললেন, আমার সোনা পাখিটা আমার খাঁচা ছেড়ে চব্বিশ ঘন্টার বেশি আমার থেকে দূরে থাকবে, আমি কি করে হাসব বল? এ কথা শুনে ইহান তার মাকে জড়িয়ে ধরে বলল, ওরে আমার পাগল মামনি রে, অনেক ভালোবাসি মামনি তোমাকে। আবার বাবার দিকেও তাকিয়ে বলল, তোমাকেও অনেক বেশি ভালোবাসি বাবা। ওইদিকে বেচারি অর্ণিতার বিন্দু মাত্রও ধারণা নেই যে এদিকে কি ঘটছে। সে তো মনে মনে স্বপ্ন দেখে রেখেছে যে সে ইহানকে নিয়ে চার পাঁচ দিন বাবার বাড়িতে থাকবে।
তার প্রিয় জায়গাগুলোতে ইহানকে নিয়ে ঘুরবে, কত আনন্দ করবে, কিন্তু এদিকে মায়ের বাধ্য ছেলে ইহান যে তাকে রেখেই চলে আসবে সেটার কোন ধারণা নেই তার। সকালের নাস্তা শেষ করে তাড়াতাড়ি রেডি হয়ে নিল অর্ণিতা। ইহানও ফর্মাল ড্রেস পরে রেডি হয়ে গেছে। রেডি হওয়ার সময় মাত্র একটা শার্ট আর প্যান্ট সে তার অফিসের ব্যাগে ভরে নিয়েছে, কারণ শ্বশুর বাড়িতে লম্বা সময় ধরে থাকার কোন নিয়ত নেই তার। এদিকে অর্ণিতা তো খুবই এক্সাইটেড, বোরকা পরে রেডি হয়ে নিজের রুমে বসেই বাবা আর ভাই ভাবিকে ফোন দিয়ে জানিয়ে দিল যে তারা কিছুক্ষণের মধ্যেই রওনা দিচ্ছে। ওইদিকে অর্ণিতার বাবা, ভাই, ভাবিও অধীর আগ্রহে তাদের জন্য অপেক্ষা করছে। সব রকম প্রস্তুতি শেষ করে, চলো বউ পাখি, এবার আমাদেরকে তাড়াতাড়ি রওনা করতে হবে, নয়তো রাস্তায় জ্যাম হবে অনেক। আমি লাগেজটা নিয়ে ড্রয়িং রুমে রাখছি, তারপর ড্রাইভারকে বলছি সবকিছু গাড়িতে নিয়ে যাওয়ার জন্য, আর ড্রয়িং রুমে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, চলো সবার কাছ থেকে বিদায় নিয়ে যাই। হুম, ঠিক আছে চলো। এই বলে ইহান আর অর্ণিতা ড্রয়িং রুমে গেল। ড্রয়িং রুমে সবাই বসা ছিল। সাহারা বেগম আর রানা সাহেব মুখ ভার করে বসে আছেন, মনে হচ্ছে এক্ষুনি চোখের বাঁধ ভেঙে বন্যা শুরু হয়ে যাবে। দুজনের চোখ পানিতে টলমল করছে। ইহানকে দেখেই সাহারা বেগম সোফা থেকে উঠে ছুটে এলেন ইহানের কাছে। রানা সাহেবও পিছনে পিছনে এলেন সাহারা বেগমের। ইহানের কাছে এসেই ইহানকে জড়িয়ে ধরে সাহারা বেগম ন্যাকা কান্না শুরু করে দিলেন। পিছনে দাঁড়িয়ে রানা সাহেবও নিজের চোখ মুছতে লাগলেন। সাহারা বেগম এমন কান্না শুরু করেছেন, মনে হচ্ছে যেন সে তার মেয়েকে বিয়ে দিয়েছেন আর মেয়ে তাদেরকে ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। মায়ের কান্না দেখে ইহানও নিজেকে সামলাতে না পেরে কান্না শুরু করে দিয়েছে। অর্ণিতা এসব কাণ্ড দেখে ভ্যাবাচেকা খেয়ে গেছে, হা করে অবাক হয়ে নিজের চোখের সামনে এসব দেখছে সে। এমন কাণ্ড সে বাপের জন্মেও দেখেনি যে ছেলে শ্বশুর বাড়ি যাচ্ছে দেখে মা এভাবে বিলাপ করে কান্না করে, সাথে ছেলে আর ছেলের বাবাও কান্না করছে। এসব কাণ্ড দেখে মাথা ঘুরছে অর্ণিতার। সে স্বপ্ন দেখছে না তো, এমন কাণ্ড দেখবে সে জীবনে কল্পনাও করেনি। আরে এভাবে বিলাপ করে মায়েরা কান্না করে যখন সে তার মেয়ে বিয়ে দেয়, ছেলে শ্বশুর বাড়ি যাচ্ছে বলে এভাবে কান্না করতে হবে, হায়রে কপাল। অর্ণিতা এ পরিস্থিতিতে কি করবে কিছু বুঝতে পারছে না, তাই চুপচাপ স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে আর অবাক হয়ে এসব কর্মকাণ্ড দেখছে।
এদিকে মায়ের এমন কাণ্ড দেখে নিহাত বলেই উঠল, এসব কি ধরনের কর্মকাণ্ড মামনি, ভাইয়া কয়েকদিনের জন্য শ্বশুর বাড়িতে বেড়াতে যাচ্ছে, তোমাকে আর বাবাকে ছেড়ে চিরদিনের জন্য ঘর জামাই থাকতে যাচ্ছে না। ছোটদের মতো কি সব বোকা বোকা কাণ্ড যে করো না তোমরা, নতুন ভাবির সামনে এমন হাস্যকর কর্মকাণ্ড করছো, ভাবি কি ভাববে বলো তো? মানুষ তো মেয়ে বিয়ে দিলেও এভাবে কাঁদে না আজকাল, তোমরা যেভাবে ছেলে শ্বশুর বাড়ি যাবে দেখে কাঁদছ, ওইদিকে এসব কাণ্ড দেখে সোফায় বসে মনে মনে হেসে যেন লুটিয়ে পড়ছে নায়রা, কিন্তু সবাই আছে দেখে মন খুলে হাসতেও পারছে না। রেহানের দিকে চেয়ে ইশারা দিয়ে দেখিয়ে মুচকি মুচকি হাসছে সে। রেহান ইশারা দিয়ে নায়রাকে চুপ থাকতে বলল, আর এদিকে অর্ণিতা বোকার মতো চেয়ে চেয়ে এসব নাটক দেখেই যাচ্ছে। রানা সাহেব অর্ণিতার কাছে এসে চোখ মুছতে মুছতে বললেন, মা, আমার ছেলেটাকে দেখে রেখো, ও কোনোদিন আমাদেরকে ছাড়া কোথাও থাকেনি, তাই ওর জন্যে একটু চিন্তা হচ্ছে, তুমি ওর খেয়াল রেখো, ওর যাতে কোনো অসুবিধা না হয়। ও তো একটু লাজুক স্বভাবের, তাই তোমাদের বাড়িতে গিয়ে হয়তো কোন কিছুর প্রয়োজন পড়লে মুখ ফোটে চাইতে পারবে না, তাই তুমি ওর সাথে সাথে থেকো সবসময়, কখন কি দরকার লাগে সেটার নজর রাখবে। অর্ণিতা রানা সাহেবকে সান্ত্বনা দিয়ে বলল, আপনি একদম চিন্তা করবেন না বাবা, আমি ওর খেয়াল রাখব সবসময়, আমাদের বাড়িতে গিয়ে ওর কোন অযত্ন হবে না। আব্বু আর ভাইয়া তো আছেই ও বাড়িতে, আপনার ছেলের কোনো অযত্ন হতে তারা দিবে না ইনশাআল্লাহ। আপনি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে যেতে পারি। সাহারা বেগম এখনও ইহানকে ধরে কাঁদছে। ইহান নিজের চোখের পানি মুছে সাথে সাথে মায়ের চোখের পানিও মুছে দিল আর বলল, মামনি আর কেঁদো না প্লিজ, তুমি এভাবে কাঁদলে আমি যাব কি করে বলো তো, প্লিজ কেঁদো না, আমি তো এসেই পড়ব। এভাবে কিছুক্ষণ বুঝানোর পর সাহারা বেগম কান্না থামিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, সাবধানে যাস বাবা, আর ফোনের লোকেশন অন রাখবি, যতক্ষণ পর্যন্ত না তুই ওই বাড়িতে পৌঁছাবি ততক্ষণ পর্যন্ত ফোনের লোকেশন অন রাখবি, আমি একটু পর পর তোর লোকেশন চেক করব, ঠিক আছে? আর এই যে ছোট বৌমা, আমার ছেলেটাকে সাবধানে রেখো, ওর খেয়াল রেখো তুমি, ওর যাতে কোনো অসুবিধা না হয়। অর্ণিতা সাহারা বেগমের কাছে গিয়ে ওনার দুই হাতে ধরে সান্ত্বনা দিয়ে বলল, আপনি একদম চিন্তা করবেন না মা, আমি আপনার ছেলের কোনো অসুবিধা হতে দিব না, ছায়ার মতো ওর পাশে থাকব সারাক্ষণ ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। এরই মধ্যে রেহান বলে উঠল, ইহান ভাই আমার, এবার তোরা তাড়াতাড়ি রওনা হ, নয়তো রাস্তায় অনেক জ্যাম হবে, পড়ে যেতে অনেক অসুবিধা হবে।
রানা সাহেবও রেহানের কথায় তাল মিলিয়ে বললেন, রেহান ঠিকই বলেছে, যেতে যেহেতু হবেই, সেহেতু তোরা তাড়াতাড়ি রওনা দে বাবা, আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়। আমি ড্রাইভারকে ফোন করে বলে দিচ্ছি যাতে উপরে এসে লাগেজটা নিয়ে গাড়িতে রাখে। কান্নাকাটির পর্ব শেষ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে ইহান আর অর্ণিতা অবশেষে রওনা দিল। বাড়ি থেকে বের হওয়ার আগে অর্ণিতা আয়াতুল কুরসি আর দোয়া পড়ে নিল। বাড়ি থেকে বের হওয়ার আগে অর্ণিতা সবসময়ে দোয়া পড়ে, বিসমিল্লাহি তাওয়াক কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে ঘর থেকে বেরোবে, সকল বিপদ থেকে সে নিরাপদে থাকবে ও ইবলিশ শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। তিরমিজি শরীফ খণ্ড দুই পৃষ্ঠা একশো আশি। এমনকি গাড়িতে উঠার সময়ও অর্ণিতা আরেকটা দোয়া পড়ে নিল। দোয়াটা হল, সুবহানাল্লাজি ছাক্ষারলানা হাজা ওয়ামা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুন কলিবুন। অর্ণিতা নিজে তো দোয়াগুলো পড়লই, আর সাথে সাথে ইহানকে দিয়েও পড়িয়ে নিল। এদিকে ইহান তার মায়ের কথা মতো ফোনের লোকেশন তার মায়ের সাথে শেয়ার করে রেখেছে, কারণ মা বলেছে বলে কথা, তা কি অমান্য করা যায়। গাড়িতে বসে অর্ণিতা একা একাই মুচকি মুচকি হাসছে। একটু আগে ঘটে যাওয়া ঘটনার কথা মনে করে। এমন আজব ঘটনা না আগে কখনো দেখেছে আর না আগে কখনো কারো মুখে শুনেছে, তাই ভীষণ হাসি পাচ্ছে অর্ণিতার। এরই মধ্যে ইহান নীরবতা ভেঙে বলে উঠল, দেখো বউ পাখি, আজকে বাসা থেকে বের হওয়ার সময় যা যা হয়েছে এগুলোতে তুমি কিছু মনে করো না। না মানে মামনি আর বাবা খুবই ইমোশনাল মানুষ, আর তারা আমার ব্যাপারে একটু বেশিই সেন্সিটিভ, তাই আজকে একটু বেশিই ইমোশনাল হয়ে পড়েছে। আর আমিও মামনি আর বাবার চোখের পানি সহ্য করতে পারি না, তাই আমিও ইমোশনাল হয়ে গেছিলাম। প্লিজ তুমি কিছু মনে করো না। অর্ণিতা কষ্ট করে হাসি চেপে বলল, আরে না না জনাব, আমি কিছু মনে করিনি, it's all right, আমি বুঝতে পেরেছি। এই তো আমার বুদ্ধিমতী জনাবা বউপাখিটা সব বুঝতে পেরেছে, এই না হলে আমার বউ, হুম, আমি আমার জনাবের জনাবা, হি হি হি। এই বলে দুজনে হাসতে লাগল। কিন্তু এই হাসি যে বেশি দিন থাকবে না, এটা বেচারি অর্ণিতা কল্পনাও করতে পারছে না। চলবে ইনশাআল্লাহ। গল্পটি ভালো লাগলে লাইক করে দিন। আমাদের পরবর্তী গল্প সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কে কোথায় থেকে গল্পটি শুনছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।